বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে অভিনন্দন। আজকে আমরা গ্রিনল্যান্ড গার্ডেনের অবস্থান করছি। গ্রিনল্যান্ড গার্ডেন, আমি এর আগেও বলেছি, গ্রিনল্যান্ড গার্ডেন হলো এমন একটি গার্ডেন যেখানে সম্পূর্ণভাবে সামান টেকনোলজি ব্যবহার করে চাষাবাদ করা হয়। এখন সামান টেকনোলজিটা কী এবং কেন আসলো এটা সম্পর্কে আমি কিছু বলতে চাই। সামান টেকনোলজি হলো এমন একটি প্রযুক্তি যেখানে কোনো প্রকারের রাসায়নিক সার এবং কীটনাশকের ব্যবহার হবে না। তো এই টেকনোলজির প্রয়োজনীয়তা কেন আমরা সামান টেকনোলজি ব্যবহার করব? আজকে আমাদের সব ধরনের খাদ্যদ্রব্যের মধ্যে শাকসবজি, ফলমূল, মাছ, গোস্ত আমরা যেটাই খাই সেটাই আমাদের কি বিষাক্ত, টক্সিক যেটা বলা হচ্ছে। কারণ কি, একজন কৃষক সে জমিতে বিষাক্ত কীটনাশক স্প্রে করে তার ফসলটা সে বিক্রি করার জন্য, পরের দিন বিক্রি করার জন্য নিয়ে আসতেছে, আমরা এটা কিনে নিয়ে খাচ্ছি, তার মানে সরাসরি এই বিষগুলো আমাদের শরীরে প্রবেশ করতেছে। একইভাবে পোলট্রিতে মুরগিকে ভ্যাকসিন দেওয়া হচ্ছে, ভ্যাকসিন দেওয়ার পরপরই মুরগিটাকে নিয়ে আসা হচ্ছে বাজারে বিক্রি করার জন্য, আমরা ওই মুরগিটা খাচ্ছি, আর যার ফলে এই ভ্যাকসিনের যে প্রভাবটা, ড্রাগের যে প্রভাব, সেটা আমাদের শরীরে পড়ছে। এর ফলে দেখা গেছে যে আমাদের একইভাবে ডেইরি বলেন, ফিশারিজ বলেন, মাছের পুকুরে যেটা কন্টিনিউয়াসভাবে সেখানে বিভিন্ন ধরনের মেডিসিন দেওয়া হচ্ছে, অ্যান্টিবায়োটিক দেওয়া হচ্ছে মাছকে সুরক্ষা দেওয়ার জন্য বিভিন্ন রোগ থেকে, যার ফলে আমরা মাছ, গোস্ত, শাক সবজি যেটাই খাচ্ছি সবগুলো বিষাক্ত। এই বিষাক্ত খাবার খেয়ে আমাদের পুরো জাতি আজ অসুস্থ। প্রতিটা ঘরে ঘরে আমরা দেখতে পাচ্ছি ডায়াবেটিসের রুগী, প্রেশারের রুগী, হার্টের রুগী, কিডনির রুগী, স্ট্রোকের রুগী, এরকম বিভিন্ন ধরনের প্রতিটা পরিবারে আমরা দেখতে পাচ্ছি বেশিরভাগ সদস্য অসুস্থ। তো এখান থেকে আমি ভীষণভাবে এই জিনিসটা আমাকে ভীষণভাবে ব্যথিত করে এবং আমি এটা নিয়ে ব্যাপক রিসার্চ শুরু করি যে কিভাবে আমরা বিষমুক্ত শাকসবজি, ফলমূল উৎপাদন করতে পারি। এবং এখান থেকেই আমি মূলত গোটা বিশ্বের বিভিন্ন ধরনের রিসার্চ আমি স্টাডি করে আমি একটা টেকনোলজি দাঁড় করাই, যেটাকে বলা হচ্ছে সামান টেকনোলজি। সামান টেকনোলজি হলো এমন একটা প্রযুক্তি যেখানে কোনো প্রকার রাসায়নিক সার ব্যবহার হবে না এবং কোনো প্রকার কীটনাশক ব্যবহার হবে না। কীটনাশক ব্যবহার হবে না তা ঠিক না, কীটনাশক ব্যবহার হবে, যেটা হবে জৈব বালাইনাশক, যেটা হবে অর্গানিক পেস্টিসাইড, যেটা মানব দেহের কোনো ক্ষতি করবে না, মাটির কোনো ক্ষতি করবে না, উদ্ভিদের কোনো ক্ষতি করবে না, এরকম কীটনাশক দরকার আছে, আমাদের দিতে হবে।
এই সামান টেকনোলজিতে আমরা যদি ফসল উৎপাদন করি, তাহলে যেটা হবে যে আমাদের সম্পূর্ণ নিরাপদ শাকসবজি ফলমূল আমরা যেমন পাবো, একইভাবে আমরা পুষ্টি সমৃদ্ধ শাকসবজি ফলমূল পাবো। আর একটা বিষয় হলো যে আজকে কৃষিটা কিন্তু কৃষকের হাতে নাই, কৃষিটা সম্পূর্ণ কর্পোরেশনের হাতে চলে গেছে। অর্থাৎ আজকে আমরা বীজ কিনতে যাই, বীজ আমাদের প্রয়োজন হয়, আমাদের কোম্পানির বিভিন্ন কোম্পানির বীজ কিনতে হয়। আমরা সার যখন কিনতে যাব, বিভিন্ন কোম্পানির সার আমাদের কিনতে হয়। আমাদের যখন কীটনাশক কিনতে যাব, বিভিন্ন কোম্পানির থেকে আমাদের কীটনাশক নিতে হয়। বা প্রতিটা ক্ষেত্রে আমাদের কি বিভিন্ন কোম্পানির কর্পোরেশন যেগুলো যারা আছে, বৃহৎ কর্পোরেশন যারা হাজার হাজার কোটি টাকার মালিক, আমরা তাদের শরণাপন্ন হই, তাদের প্রোডাক্ট কিনে কিনে আমাদের ফসলকে আমরা সুরক্ষিত রাখার চেষ্টা করি। আমরা কীটনাশক দিয়ে হোক, বিভিন্ন সার দিয়ে হোক, অধিক ফলন পাওয়ার চেষ্টা করি। কিন্তু বাস্তবিক পক্ষে এর ফলাফলটা কী হচ্ছে? আমাদের কৃষকের হাতে আসলে কৃষক হাতের কিছুই না, কৃষকের হাতে কৃষিটা আজকে কৃষকের হাতে নেই। কৃষক ইচ্ছা করলে সে বীজ উৎপাদন করতে পারে না, ইচ্ছা করলে সে সার উৎপাদন করতে পারে না, ইচ্ছা করলে সে কীটনাশক উৎপাদন করতে পারে না। যার ফলে কি হয়েছে, কর্পোরেশন যারা আছে, বিভিন্ন কোম্পানি, তারা কি কৃষিটাকে মনোপলাইজ করে ফেলছে। এই অবস্থা থেকে আমাদের কৃষকদেরকে বের করে নিয়ে আসতে হবে। এই উদ্দেশ্যে আমাদের এই সামান টেকনোলজির উদ্ভাবন করা হয়। এই টেকনোলজির মূল উদ্দেশ্য হলো কৃষিটাকে কৃষকের হাতে ফেরত দেওয়া। এই প্রযুক্তিতে কৃষক তার বীজ সে নিজে উৎপাদন করতে পারবে, তার চারা সে নিজে উৎপাদন করতে পারবে, তার সার সে নিজে উৎপাদন করতে পারবে, অনেক কীটনাশক সে নিজে উৎপাদন করতে পারবে, যার ফলে দেখা যাচ্ছে তার উৎপাদন খরচটা অর্ধেকে নেমে আসবে। এবং এই প্রযুক্তি যদি ব্যবহার করা হয়, মাটির উর্বরা শক্তি ফিরে আসবে, মাটির যে কন্টামিনেশন এটা দূর হবে এবং শাকসবজি ফলমূল যেটা হবে অনেক বেশি নিরাপদ, স্বাস্থ্যসম্মত হবে, অনেক বেশি পুষ্টিকর হবে এবং কৃষকের ফলন আমাদের প্রায় 4 গুণ পর্যন্ত বৃদ্ধি পাবে, যার ফলে যেটা হবে যে আমাদের কৃষক অনেক বেশি লাভবান হবে। এই উদ্দেশ্যটা সামনে রেখেই আমরা আমাদের মূলত সামান টেকনোলজির উদ্ভাবন করা হয় এবং এটার প্রদর্শনী প্লট আমাদের এখানে করা হয়েছে শুধুমাত্র এই প্রযুক্তিটা মানুষকে দেখানোর জন্য এবং এই প্রযুক্তিটা আসলেই কী পরিমাণ ফলন হয় সেটা দেখানোর জন্য এবং কৃষকদের উৎসাহিত করার জন্য। ভবিষ্যতে যদি এমন হয় যে আমরা যদি এটার সঠিক ফলনটা আমরা পাই, 4 গুণ পর্যন্ত ফলন আমাদের যেটা টার্গেট আছে এটা যদি আমরা পাই, তাহলে এই প্রযুক্তিটা আমি সারা দেশে ছড়াই দিতে চাই, এমনকি সারা বিশ্বে ছড়াই দিতে চাই। তো আপনাদের সবার দোয়া আমি কামনা করি এবং সহযোগিতা কামনা করি। আপনাদের দোয়া এবং সহযোগিতা যদি আমি পাই, আমি অবশ্যই এই প্রযুক্তি নিয়ে সারা দেশে একটা কৃষিক্ষেত্রে একটা বড় ধরনের পরিবর্তন নিয়ে আসতে পারবো। আপনাদের সবাইকে অভিনন্দন জানিয়ে আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।